শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই শিক্ষকদের রক্তে রঙিন হয়েছে আজকের শাহবাগের রাস্তা। মাদ্রাসা শিক্ষকদের দাবি, প্রাথমিক স্কুলের মতো সব বিধিবিধান মেনেও মাদ্রাসা শিক্ষকরা চার দশক ধরে বৈষম্যের শিকার হয়ে আসছেন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজিস্ট্রেশন প্রাপ্ত সব স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণের ঘোষণা করতে হবে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষকদের পথযাত্রা লাঠিপেটা ও জলকামান নিক্ষেপ করেছে পুলিশ। জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হওয়া এই পথযাত্রা শাহবাগে আসার পরে পুলিশের বাধার মুখে পড়ে। এ সময় শিক্ষকদের উপর পুলিশ জলকামান ও কাঁদানে গ্যাসের সেল নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এতে কয়েকজন শিক্ষক আহত হয়েছেন।
আমার ফিরে বাইকে ফিরে মারিয়ে লাইছে, আমার শিক্ষক বাইকে পুলিশে ফিরে মারিয়ে লাইছে, আমার বাইকে পুলিশে ফিরে মারিয়ে লাইছে, আমার বাইকে পুলিশে ফিরে মারিয়ে লাইছে না।
আমাদের শিক্ষক নাই, আমাদের
মারা গেছে স্যার।
আল্লাহ আল্লাহ।
আইন শৃঙ্খলা যে পুলিশের লাঠিচার্জে কিন্তু অনেকে আহত হয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তৎপর রয়েছে। আইন শৃঙ্খলা আমরা দেখছি পুলিশ কিন্তু এই মুহূর্তে লাঠিচার্জ করছে, সেই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, যে নিক্ষেপ সেটি কিন্তু এই মুহূর্তে রয়েছে। দর্শক, যে যেখান যে শিক্ষকগণ রয়েছে তারা কিন্তু রাস্তায় লুটিয়ে পড়েছেন এবং যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন। একটি থমথমে পরিস্থিতি, একটি উত্তেজনাময় পরিস্থিতি। লাঠিচার্জ করছে পুলিশ, যে লাঠিচার্জ সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। যে শিক্ষকগণ রয়েছে সেই শিক্ষকদের লাঠিচার্জ করা হচ্ছে এই মুহূর্তে। যে শিক্ষকরা রয়েছে তাদের কিন্তু লাঠিচার্জ করা হচ্ছে।
এ সময় শিক্ষকদের পক্ষ থেকে একজন জানান, তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে।